সাত সকালে ইডির হানা ভাঙড়ে। রেশন দুর্নীতি মামলায় অন্যান্য জায়গার মতো ভাঙড়েও তল্লাশি অভিযান ইডি আধিকারিকদের। লোকসভা ভোট মিটতেই ফের সক্রিয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রেশন দুর্নীতি মামলার কিনারা করতে মঙ্গলবার সকাল থেকেই কলকাতা সহ উত্তর ও দক্ষিণ 24 পরগনার বিভিন্ন প্রান্তের অন্তত 10টি জায়গায় তল্লাশি শুরু করে ইডি। বিশেষ নজরে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ চালকল মালিক বারেক বিশ্বাস। এর পাশাপাশি ভাঙড়ের দুটি রাইস মিলে চলছে তল্লাশি। এই তল্লাশিতে জাহাঙ্গীর আলম ওরফে পাপ্পুর নাম উঠে এসেছে। তবে 2021 সালে তারা ওই রাইস মিল ও আটা মিল আনিসুর রহমান ও আলিফ নূরকে বিক্রি করে দেন বলে জানিয়েছেন ভাঙড়ের ব্যবসায়ী জাহাঙ্গীর আলম। তবে এখনো পর্যন্ত চলছে তল্লাশি অভিযান। Bureau report, ICTV news Bangla.
আমার নাম কিভাবে আসছে জানি না। আমরা 2021 সালে ওই রাইস মিল বিক্রি করে দেওয়া হয়। প্রথমে এটা 2016 সালের দিকে রাইস মিল ওরা নেয়, বলরাম সরকার এবং বারিক বিশ্বাস নিয়েছিল। আমাকে 10% শেয়ার আমি হোল্ড করেছিলাম, কিন্তু ওটা 2021 সাল অবধি 10% আমার শেয়ার ছিল। 2021-এর কোভিডের সময় আমরা সবাই তিনজনই ওই পিজি রাইস মিলকে আমরা এটা সেল আউট করে দিই, মানে আলিফ নূর ওরফে মুকুলকে আমরা সেল করে দিই।
তাহলে বর্তমান এখন কি পরিস্থিতি?
বর্তমানে ওখানে যে দুটো রাইস মিল আছে, দুটো রাইস মিলেরই মালিক হচ্ছে আলিফ নূর, মুকুল ওই হচ্ছে মালিক।
আপনাদের যে নাম উঠে আসছে?
আমাদের নাম ওটা যেটা দুর্ভাগ্যজনক, কী করা যাবে? আমি যে 10% শেয়ার ছিলাম 2021-এর আগে অবধি, তখন আমি ওই মাঝে মধ্যে হয়তো যেতাম, কিন্তু 2021-এর পরে আমি একদিনও ওই রাইস মিলে যাইও নি, আমি দেখিও নি, কিছু জানিও না। এবং not a single এক কাঠা জমি আমার নামে ওখানেও কোনো আজ অবধি নেই ওই রাইস মিলের ভিতরে।
বলবেন।
দেখুন, আইন সবার জন্য সমান, সে প্রধানমন্ত্রী থেকে শুরু করে একজন সাধারণ নাগরিক। ভাঙড় কি আর ক্যানিং কি আর গোটা ভারতবর্ষ কি, যেখানে যদি কেন্দ্রীয় এজেন্সি মনে করে তাদের তদন্তের স্বার্থে তারা যে কোনো জায়গায় তারা হানা দিতে পারে, রেড করতে পারে। এটা নিয়ে তো নতুন কোনো কিছু নেই। আর কিন্তু আমরা তো জানি, কিন্তু এই কে এই মিলগুলো কে কারা বিক্রি করছে আর কারা শেয়ার নিচ্ছে, কে কী নিচ্ছে, এসব তো আমাদের কিছু জানা নেই, আমরা এসবের মধ্যেই থাকি না। এখন তো শুনছি নাকি ওই শেয়ারটা মানে পাপ্পুদা বিক্রি করে দিয়েছে, হস্তান্তর করেছে। এবার সম্পূর্ণ এজেন্সির বিষয়, তারা ইনভেস্টিগেশন করবে, করে সমস্ত তথ্য নিশ্চিতভাবে তারা পাবে কোথায় কি আছে।
এখানে কি জ্যোতিপ্রিয় মল্লিক কোনো সময় এসেছিলেন এই যে রাইস মিলগুলো?
না, জ্যোতিপ্রিয় মল্লিক এখানে আমরা তো দেখুন, আমরা জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের দিকে প্রোগ্রামই করেনি। আমরা কোনোদিন আমাদের ক্যানিং পূর্ব বিধানসভায়, আমি তো এখানে দায়িত্ব নিলাম এক বছর, তার আগে তো জ্যোতিপ্রিয় মল্লিক জেলে চলে গেছে। জ্যোতিপ্রিয় মল্লিকরা ওরা উত্তর 24 পরগনার লিডার, ওরা বেশি করে উত্তর 24 পরগনা দেখতো, এইসব সব আমার কি জানা যায়।